সাবা সরোয়ার যেতে চান অবশ্যই যোগাযোগ করেন। সাবা সরোয়ারের মেডিকেল পুরা দমে চলতে 4500 টাকা, অগ্রিম কোনো টাকা নেওয়া হচ্ছে না। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতে আছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ মনির হোসেন বলতেছি এবং আপনারা নিশ্চয়ই জানেন যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন মালয়েশিয়াতে পৌঁছেছে। 2 থেকে 3 দিন মালয়েশিয়াতে থাকবেন এবং আশা করা হচ্ছে যে মালয়েশিয়ার শ্রমশক্তি রপ্তানির জন্য যে বিষয়গুলো এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি সেগুলো আলোর মুখ দেখবে। শ্রমশক্তি রপ্তানির জন্য যে বিষয়গুলো এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি সেগুলো আলোর মুখ দেখবে। আমরা প্রথমেই জেনে নেই, বর্তমানে প্রেক্ষাপটে মালয়েশিয়া আগামী কয়েক মাসের মধ্যেও কর্মী নেবে, সেটা হতে পারে 1 থেকে 1.5 লাখের মতো। বাংলাদেশের সেই সংখ্যা শীর্ষ স্থান দেওয়া হবে। এই কথাটি তারা যখন 2 মাস আগে আমাদের প্রধান উপদেষ্টা আসিফ নজরুল সফর করেছিলেন, এতে স্পষ্ট করে বলা হয়েছে বাংলাদেশকে অগ্রাধিকার দেওয়া হবে শীর্ষে। বাংলাদেশের সেই সাথে আরও কিছু দাবি ছিল, 17,000 কর্মী সেই সময় যেতে পারেনি, তারা যেন যেতে পারে এবং সেই সঙ্গে আমাদের কর্মীদের মাল্টিপল ভিসা দেওয়ার ব্যাপারে যে অগ্রাধিকার দেওয়া হয় সেই বিষয়টি বলা হয়েছে। যেহেতু অন্য দেশও অ্যাপ্রুভ করে, আমাদের কর্মীরা গেলে সেখানে কাজের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত দেশে আসতে পারে না। ওরা ওখানে দীর্ঘদিন থাকার পরেও অনিয়মিত হয়েছিল, তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারেও অথবা বৈধকরণের বিষয়টিও সেখানে আলাপ করা হয়েছিল। এটা কিন্তু আসিফ নজরুল বলেছিলেন, কিন্তু গত মাসে যখন মাহাথির মোহাম্মদ বাংলাদেশ সফর করেন তখন এই বিষয়গুলো আলোচনা করা হয়েছে, কিন্তু তখনও আলোর মুখ দেখেনি এই বিষয়গুলো। এবার আগামী আগস্ট মাসে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়াতে সফরে যাচ্ছেন। যদিও এটি একটি ফিরতি সফর, মাহাথির মোহাম্মদ এসেছিলেন, তিনি দাওয়াত দিয়েছিলেন, তিনি যাচ্ছেন এবং আমরা আশা করছি তিনি এই বিষয়গুলো একটি সমাধান হবে। যে যে বিষয়গুলো সমাধানহীনতার মধ্যে রয়েছে সেগুলো আলোর মুখ দেখবে ইনশাআল্লাহ, আশা করা যায়। এবার যদি মালয়েশিয়া সফরে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ যান, তাহলে আশা করা যায় এবারের সমস্যাগুলো সমাধান হবে। মালয়েশিয়া কিন্তু নেপাল থেকে অলরেডি কর্মী নেওয়া শুরু করেছে, তারা বড় একটা সংখ্যক মালয়েশিয়াতে কর্মী একটা দল ঢুকছে। তারা কিন্তু মালয়েশিয়াতে ঢুকে যে ভালো ভালো স্থানগুলো, ভালো ভালো যেই কর্মস্থলগুলো তারা কিন্তু দখল করে নিচ্ছে।
এবং কি ভালো কোম্পানিগুলো দখল করে নিতেছে নেপাল। নেপাল থেকে যে কর্মীগুলো আসতেছে তারা ভালো ভালো কোম্পানিগুলো দখল করে নিতেছে। এবং নেপাল থেকে যাওয়ার খরচও কিন্তু একবারে কম। আর খরচ বিদ্যমান বিষয়টি কিন্তু বারবার বলা হচ্ছিল। এটি মূলত কারণ হচ্ছে সিন্ডিকেট, এবং এই সিন্ডিকেট বন্ধের বিষয়টি এবারের যে সরকার রয়েছে তারা কিন্তু বারবার বলতেছে শুধু শুধু 100 নয়, সব এজেন্টের জন্য তারা উন্মুক্ত করে দেবে, যাতে করে বাংলাদেশের কর্মীদের জন্য মালয়েশিয়া ঢুকতে সুবিধা হয় এবং তারা যেন কম খরচে মালয়েশিয়াতে ঢুকতে পারে। সেই জন্য সব সিন্ডিকেটের জন্য উন্মুক্ত করার জন্য বাংলাদেশ চেষ্টা করতেছে, কিন্তু মালয়েশিয়া তো সেটা চাচ্ছে না। তারা একটা যে কোনো একটা নির্দিষ্ট একটা এজেন্টের ভিতর তারা আর কি থাকতে চাচ্ছে, যার কারণে এখন পর্যন্ত কলিং বিষয়টা খুলতে পারতেছে না। আশা করি শীঘ্রই খুলে যাবে। তো আপনারা ধৈর্য ধরে থাকেন। যারা বই জমা দিচ্ছেন, দিতে চাচ্ছেন দিতে পারেন, সমস্যা নেই, এক টাকাও অগ্রিম নেওয়া হচ্ছে না। আর বিশেষ করে যারা সাবা সরোয়ার যাবেন, বিশেষ করে যারা সাবা সরোয়ার যেতে চান অবশ্যই যোগাযোগ করেন। সাবা সরোয়ারের মেডিকেল পুরা দমে চলতেছে। মেডিকেল ফি মাত্র 4500 টাকা, অগ্রিম কোনো টাকা নেওয়া হচ্ছে না। আপনারা চাইলে বই জমা দিতে পারেন এবং কি মেডিকেলও করাতে পারেন। আপনাদের ভিসা আসবে, ভিসা আসার পর আপনারা টাকা জমা দেবেন। সাবা সরোয়ার কনস্ট্রাকশন আছে, পাম বাগান আছে, আপনার কোম্পানিরও আছে। আপনারা চাইলে মেডিকেল করাতে পারেন। 2 মাস 2 মাস 10 দিন এরকমের টাইম লাগবে। যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আপনারা যদি সাবা সরোয়ারের বই জমা দিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এই তো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে।